আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন। রাতিব, রাতিব এর অর্থ বেতন। রাতিব তার মানে বেতন। আমরা বলি বেতন, আরবিতে বলতে হবে রাতিব। আমরা বলি বেতন, আরবিতে বলতে হবে রাতিব। রাতিব তার মানে বেতন। কাম রাতিব এর অর্থ বেতন কত। কাম রাতিব তার মানে বেতন কত। আমরা বলি বেতন কত, আরবিতে বলতে হবে কাম রাতিব। আমরা বলি বেতন কত, আরবিতে বলতে হবে কাম রাতিব। কাম এর অর্থ কত, রাতিব এর অর্থ বেতন, কাম রাতিব তার মানে বেতন কত। মিয়া এর অর্থ 100, মিয়া মিয়া এর অর্থ 100 100, মিয়া মিয়া তার মানে 100 100। তাম্বুল এর অর্থ ফান। তাম্বুল এর অর্থ ফান। আমরা বলি ফান, আরবিতে বলতে হবে তাম্বুল। আমরা বলি ফান, আরবিতে বলতে হবে তাম্বুল। দুঃখান এর অর্থ সিগারেট। দুঃখান এর অর্থ সিগারেট। আমরা বলি সিগারেট, আরবিতে বলতে হবে দুঃখান। আমরা বলি সিগারেট, আরবিতে বলতে হবে দুঃখান। গাদা এর অর্থ দুপুরে খাবার। গাদা তার মানে দুপুরে খাবার। আমরা বলি দুপুরে খাবার, আরবিতে বলতে হবে গাদা। আমরা বলি দুপুরে খাবার, আরবিতে বলতে হবে গাদা। আশা, আশা এর অর্থ রাতের খাবার। আশা তার মানে রাতের খাবার। আমরা বলি রাতের খাবার, আরবিতে বলতে হবে আশা। আমরা বলি রাতের খাবার, আরবিতে বলতে হবে আশা। নাদাফা এর অর্থ পরিষ্কার। নাদাফা এর অর্থ পরিষ্কার। আমরা বলি পরিষ্কার, আরবিতে বলতে হবে নাদাফা। আমরা বলি পরিষ্কার, আরবিতে বলতে হবে নাদাফা। নাদাফা তার মানে পরিষ্কার। মিন মালুম, মিন মালুম এর অর্থ কে জানে। মিন মালুম এর অর্থ কে জানে। আমরা বলি কে জানে, আরবিতে বলতে হবে মিন মালুম। আমরা বলি কে জানে, আরবিতে বলতে হবে মিন মালুম। মালুম এর অর্থ জানে বা পারে। মিন এর অর্থ কে, মিন মালুম কে জানে। আবার মিন মালুম এর অর্থ কে পারে। সার্ফ এর অর্থ ভাঙতি। সার্ফ এর অর্থ ভাঙতি। আমরা বলি ভাঙতি, আরবিতে বলতে হবে সার্ফ। যখন কোনো টাকা ভাঙতি প্রয়োজন তখন আরবিতে বলতে হবে সার্ফ। সার্ফ তার মানে ভাঙতি। সুবাহা এর অর্থ সকাল। সুবাহা, সুবাহা এর অর্থ সকাল। সকাল তার মানে সুবাহা। আবার দেখুন, রাতিব, রাতিব এর অর্থ বেতন। রাতিব তার মানে বেতন। বেতন তার মানে রাতিব। কামরাতিব এর অর্থ বেতন কত। কামরাতিব এর অর্থ বেতন কত। বেতন কত তার মানে কামরাতিব। মিয়া এর অর্থ 100। মিয়া মিয়া তার মানে 100 100। যখন অনেক ভালো তখন বলে মিয়া মিয়া। তাম্বুল এর অর্থ ফান। তাম্বুল এর অর্থ ফান। আমরা বলি ফান, আরবিতে বলতে হবে তাম্বুল। দুঃখান এর অর্থ সিগারেট। দুঃখান এর অর্থ সিগারেট। আমরা বলি সিগারেট, আরবিতে বলতে হবে দুঃখান। আমরা বলি সিগারেট, আরবিতে বলতে হবে দুঃখান। গাদা এর অর্থ দুপুর খাবার। গাদা এর অর্থ দুপুর খাবার। আমরা বলি দুপুর খাবার, আরবিতে বলতে হবে গাদা। আশা এর অর্থ রাতের খাবার। আশা এর অর্থ রাতের খাবার। রাতের খাবার তার মানে আশা। নাদাফা এর অর্থ পরিষ্কার। নাদাফা এর অর্থ পরিষ্কার। পরিষ্কার তার মানে নাদাফা। মিন মালুম, মিন মালুম এর অর্থ কে জানে। সার্ফ এর অর্থ ভাঙতি। সার্ফ তার মানে ভাঙতি। সুবাহা এর অর্থ সকাল। সুবাহা এর অর্থ সকাল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টি দেখবেন।